অক্টোবরে আইনি বিয়ে সারবেন ছোট পর্দার চেনামুখ প্রিয়াঙ্কা মিত্র। অভিনেত্রী নিজে সেই কথা জানিয়ে বলেছিলেন, সমাজমাধ্যমে আমাদের ছবি দেখছেন প্রত্যেকে। সেখান থেকেই সবাই অনুমান করেছেন। যদিও আমাদের সম্পর্ক বেশ দীর্ঘ, তবে পরিণতি পাওয়ার আগে বিশদে কিছু বলতে চাইছি না। শীঘ্রই সকলকে খুশির খবর জানাবো। শুক্রবার তিনি আইনি বিয়ে সারলেন। পাত্র ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা শুভ্রজিৎ সাহা। শুক্রবারের সন্ধ্যা প্রিয়াঙ্কার জীবনে পরম লগন। পরনে পিচরঙা সিকুইনের গাউন, খোলা চুলে একই রঙের জরির ফুল। অভিনেত্রীর চোখমুখে খুশির ছটা। শুভ্রজিৎ সাহেবি কেতায় সেজেছিলেন। কালো ব্লেজার, বইয়ের নিচে সাদা শার্ট। এই পোশাকে তারা আংটি বদল সারেন। হীরের আংটি উভয়ের অনামিকায় ঝকমকিয়ে উঠতেই জ্বলে ওঠে আতসবাজি। এরপর রানীরঙা বেনারসিতে সেজে কাগজের বিয়ে সারেন অভিনেত্রী। সারা গা সোনার গয়নায় মোড়া। হবু পাত্র ঝকঝকে সাদা শেরওয়ানিতে। প্রথমে গুরুজনদের আশীর্বাদ, তারপর রেজিস্ট্রি। খুশিতে ভাসছেন প্রিয়াঙ্কা। আগামী দিনগুলোও যেন এভাবেই কাটে, এই শুভেচ্ছা অনুরাগীদের থেকে চাইছেন তারা। প্রেম এবং তার পরিণতি প্রসঙ্গে এর আগে প্রিয়াঙ্কা বলেছেন, জীবন শিখিয়েছে আমাকে ভালো থাকতে হবে, আর ভালো থাকার চাবিকাঠি আমার হাতেই। শুভ্রজিতের সঙ্গে মতের মিল রয়েছে বলেই ওকে নিয়ে নতুন জীবন শুরুর কথা ভাবছি। আশা করি সবকিছুই ভালো হবে। আগামী বছরে দুই পরিবার যৌথভাবে আনুষ্ঠানিক বিয়ের আয়োজন করবে।